সম্মিলিত হওয়ার একটা জায়গা তৈরি করে, সেটা অবশ্যই ভেবে দেখার বিষয়। কিন্তু আপনাকে এইটুকুনি বলতে পারি, আমরা যেই স্বাধীন চেতা চিন্তা ভাবনা নিয়ে এই দলটা তৈরি করেছি, সেখানে আর যাই হোক আপোষের জায়গা থাকবে না।
বলুন, বিজেপি বলুন, প্রায় সমস্ত। কিন্তু সম্প্রতি আমরা দেখছি যে বাংলা রাজনীতিতে অবাঙালিদের একটা আগ্রাসন চলছে। তাহলে কি বাঙালি অর্থনীতি হাতছাড়া হয়ে গেছে বা রাজনীতিটা হাতছাড়া হবে? এটা কিভাবে সামলা মানে সামলাবেন আপনারা?
আপনি যে প্রশ্ন করেছেন এটা খুবই সংবেদনশীল হয়ে কথাটা শুনতে হবে। মানে এই প্রশ্নে না আপনি আপনি আমাদেরকে করলেন না, এই প্রশ্ন আপনি সবাইকে করেছেন। কেন হচ্ছে এটা? একটা জিনিস সবাইকে আমি বলি, রাজনীতি সব থেকে আগে একটা সাইকোলজিক্যাল গেম। বললাম না ফর্মুলা ওয়ান, আগে মিসলিড করো তারপরে লিড করো, আগে বিভ্রান্ত করো তারপরে নেতৃত্ব দিই। এখানেই প্রবলেমটা। এই যে বলতো ইংরেজরা বলতো ভারতবর্ষ একটা সোনার চিড়িয়া, এই সোনার চিড়িয়া কেন বলতো বলো তো? কারণটা এই সোনার বাংলা ছিল বলে সোনার চিড়িয়া ছিল। এই সোনার কনসেপ্টটা যে একটা একটা দেশ, একটা একটা নেশন, একটা রাজ্য সোনার হতে পারে, এইখান থেকে উঠেছিল। এখান থেকে পুরো ভারতবর্ষকে ওরা বলতো। আপনারা সবাই জানেন, উনি একটা খুবই সেন্সিটিভ প্রশ্ন তুললেন। আপনারা সবাই জানেন কি আমাদের Kolkata was supposed to be the capital of India, yes or no? Kolkata বা পশ্চিমবঙ্গ, আপনি কৃষি দেখুন, জমি দেখুন বা ইন্ডাস্ট্রি, আমি তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি, বাকি রাজ্য থেকে লোকেরা বলতো আমি কলকাতায় যাচ্ছি, এর মানে খুব বড় জিনিস। আজকে যা আমরা যখন আমরা ইউরোপে যাই, আমরা বলি আমি ইউরোপ বেড়াতে যাচ্ছি, আগে তিরিশ বছর আগে লোকেরা বলে কলকাতায় যাচ্ছি। That charm is gone, it is lost. কেন? Psychological game. রাজনীতি মানেই আগে বোকা বানাও, তারপরে রাজ করো। আর উনি একটা প্রশ্ন করলেন কি রাজনীতি দল কি করে চলে? ওদের রেভিনিউ সিস্টেম তো নয়, রেভিনিউ জেনারেট করতে পারে না, টাকা পয়সা কোথায় থেকে আসে? The industrialist, the corporates, the business houses, they fund the political parties and they make the movement. রাজনৈতিক দল থেকেও বড় দল আছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট।
কিন্তু ভোট কারা করে? কোথায় গেলেন আপনি যিনি প্রশ্ন করেছিলেন? চলে গেলেন। ভোট কারা করে? যারা টাকা পয়সা দিয়ে ওরা ভোট করতে আসে না, ওরা ফ্ল্যাটে বসে শুধু আরে আজকে রেজাল্ট আসবে দেখি একটু টিভিতে কিরকম আসছে। যারা ভোট করে ওদের সঙ্গে খেলা হয়, ওদেরকে মিসলিড করা হয়। সময় এসেছে, জাগতে হবে, দাঁড়াতে হবে।
আমরা কর্মসূচি করব কিছু, যেগুলো শাহ আলমদা আমাদেরকে জানাবে। আমরা ডোর টু ডোর একটা কর্মসূচি করব। মানুষকে আরও বৃহত্তর ভাবে আমাদেরকে জানাতে হবে আমাদের কি কি পরিকল্পনা আছে। আপনি জিজ্ঞেস করছিলেন ম্যানিফেস্টো, যদি ম্যানিফেস্টোটাকে তিনটে শব্দে বলা যায়, আবারও বলবো, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটাই ম্যানিফেস্টো।
ঘুরে বলে
আপনি যে একটা বিশাল ডকুমেন্ট দেখবেন সেটা এই তিনটে পয়েন্টের উপরেই আধারিত থাকবে এবং এর উপরেই সমস্ত আমাদের কর্মসূচি আগামী দিনে আমরা জানাবো।
আপনারা কি এককভাবে লড়াই করবেন না কোনো বড় বা ছোট দলের সঙ্গে?
আমরা স্বাধীনচেতা মানুষ, আমরা কারুকে আমরা কারুর সঙ্গে ডিসকাশন করে এই ডিসিশনে আসিনি, যেটা দাদা বলছিলেন।
মানে অ্যালায়েন্সে যাচ্ছেন কোনোভাবে?
আমরা নিজেরাই এটাকে তৈরি করেছি, এর সম্পূর্ণ কর্মকাণ্ডের দায়িত্ব আমাদের নিজেদের এবং আমরা আমাদের সেই স্বাধীনচেতা মনোভাব, সেই মেজাজ, সেটাকে আমরা বজায় রাখব।
কোন কোন জেলাকে আপনারা টার্গেট করেছেন?
সমগ্র রাজ্য, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সমস্ত রাজ্যটা আমাদের ইম্পর্টেন্ট।
বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্ম ঢুকে ধর্ম মেরুকরণ ঢুকে পড়েছে, আপনারা কোন দিকে যাবেন?
মানব ধর্ম, এই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দের মতো মনোঋষি জন্মেছেন, অরবিন্দ ঘোষ জন্মেছেন, রামকৃষ্ণ পরমহংস দেব জন্মেছেন, শ্রী চৈতন্য জন্মেছেন, ধর্মের কোনো কথাই নেই এখানে।
কারেন্ট একটা বড় কারেন্ট রাজ্য তথা দেশ জুড়ে একটা বড় টপিক এসআইআর, এটা নিয়ে আপনাদের মতামত?
যখন আমরা আমি নিজের বক্তব্য দিচ্ছিলাম, এসআইআর খুব বড় জিনিস নয়, তা শুধু যারা মারা গিয়েছে বা যারা রাজ্য ছেড়ে ছেড়ে চলে গেছে ওদের নামটা ওখান থেকে ডিলিট করতে হবে, বাট এইটাই একটা এখানে কাজ, এর থেকে বেশি কিচ্ছু নয়। এসআইআর আমি এই দেশের লোক আছি কি আছি না ডিসাইড করতে পারে না।
আপনার নাম?
অভিমন্যু শান্ডিল্য।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, not necessary আপনাদের ক্ষেত্রে বলছি, অনেক ধরুন পার্টি আসে, নতুন ফর্ম হয়, ভোট গেল, মানে রাত গাই বাত গাই ব্যাপার হয়, যখন ভোট গেল তারপরে কোনো তার এক্সিস্টেন্স থাকে না, অস্তিত্ব থাকে না। সেটার ব্যাপারে আপনার কত দৃঢ় প্রতিজ্ঞ?
এর এর জন্য আপনাকে না একটা আমাদের হিস্ট্রি দেখতে হবে, রাজনৈতিক হিস্ট্রি নয়, রাজনৈতিক ইতিহাস নয়। আমরা চারজন এখানে বসে আছি, আমাদের ইতিহাসটা দেখবেন, আপনারা বুঝে যাবেন আমরা যখন কিছু মেনে নিয়েছি, সংকল্প নিয়ে নিয়েছি, আছি, থাকবো।
ssp নতুন দল হিসাবে মানুষের বিশ্বাস অর্জনের জন্য কি
আমরা কর্মসূচি করব কিছু, যেগুলো শাহ আলমদা আমাদেরকে জানাবে। আমরা ডোর টু ডোর একটা কর্মসূচি করব। মানুষকে আরও বৃহত্তর ভাবে আমাদেরকে জানাতে হবে আমাদের কি কি পরিকল্পনা আছে। আপনি জিজ্ঞেস করছিলেন ম্যানিফেস্টো, যদি ম্যানিফেস্টোটাকে তিনটে শব্দে বলা যায়, আবারও বলবো, শিক্ষিত বাংলা, সুস্থ বাংলা, সুরক্ষিত বাংলা, এটাই ম্যানিফেস্টো।
একটু ঘুরে বলে,
আপনি যে একটা বিশাল ডকুমেন্ট দেখবেন সেটা এই তিনটে পয়েন্টের উপরেই আধারিত থাকবে এবং এর উপরেই সমস্ত আমাদের কর্মসূচি আগামী দিনে আমরা জানাবো।
আপনারা কি এককভাবে লড়াই করবেন না কোনো বড় বা ছোট দলের সঙ্গে?
আমরা স্বাধীনচেতা মানুষ, আমরা কারুকে আমরা কারুর সঙ্গে ডিসকাশন করে এই ডিসিশনে আসিনি, যেটা দাদা বলছিলেন।
মানে অ্যালায়েন্সে যাচ্ছেন কোনোভাবে?
আমরা নিজেরাই এটাকে তৈরি করেছি, এর সম্পূর্ণ কর্মকাণ্ডের দায়িত্ব আমাদের নিজেদের এবং আমরা আমাদের সেই স্বাধীনচেতা মনোভাব, সেই মেজাজ, সেটাকে আমরা বজায় রাখব।
কোন কোন জেলাকে আপনারা টার্গেট করেছেন?
সমগ্র রাজ্য, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সমস্ত রাজ্যটা আমাদের ইম্পর্টেন্ট।
বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্ম ঢুকে ধর্ম মেরুকরণ ঢুকে পড়েছে, আপনারা কোন দিকে যাবেন?
মানব ধর্ম, এই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দের মতো মনোঋষি জন্মেছেন, অরবিন্দ ঘোষ জন্মেছেন, রামকৃষ্ণ পরমহংস দেব জন্মেছেন, শ্রী চৈতন্য জন্মেছেন, ধর্মের কোনো কথাই নেই এখানে।
কারেন্ট একটা বড় কারেন্ট রাজ্য তথা দেশ জুড়ে একটা বড় টপিক এসআইআর, এটা নিয়ে আপনাদের মতামত?
যখন আমরা আমি নিজের বক্তব্য দিচ্ছিলাম, এসআইআর খুব বড় জিনিস নয়, তা শুধু যারা মারা গিয়েছে বা যারা রাজ্য ছেড়ে ছেড়ে চলে গেছে ওদের নামটা ওখান থেকে ডিলিট করতে হবে, বাট এইটাই একটা এখানে কাজ, এর থেকে বেশি কিচ্ছু নয়।
এসআইআর ভারতীয় গণতন্ত্রের একটা রেগুলার প্রসেস,
এসআইআর আমি এই দেশের লোক আছি কি আছি না ডিসাইড করতে পারে না।
হাইপ দেওয়া হয়েছে।
আপনার নাম?
অভিমন্যু শান্ডিল্য।
ওকে।